আলাইকুম রহমতুল্লাহ।
কই যায় দেখিস তো।
আজ ডিসেম্বর মাসের ষোলো তারিখ বিজয় দিবস উপলক্ষে আজকে ফারদিনের মুসলমানি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। বিজয়ের সাথে সাথে ফারদিনও বিজয় হয়ে গেছে, তাই না? তোমার মুসলমান দিছি, ব্যথা পাইছো? সত্যি? এখন কি ব্যথা লাগতেছে? কিচ্ছু টের পাও নাই?
মুখে বল। কথা বলো ভাই।
মুখে বলতে হবে, মুখে না বললে হয় নাকি? কিচ্ছু টের পাও নাই সত্যি?
না।
হ্যাঁ, ফারদিনের বাসা হচ্ছে বাইতুল আমান, ফরিদপুর সদর, ফরিদপুর না,
বিশেষ
বিশ্বাস করে।
বিশ্বাসপাড়া, দক্ষিণ টেপাখোলা।
দক্ষিণ টেপাখোলা।
তো ফারদিনের মুসলমানি সম্পূর্ণ হয়েছে। খুব ভয় ছিল, সকাল থেকে মুখটা শুকাই আছে, কিন্তু আলহামদুলিল্লাহ সাহস দেওয়ার পর এখন ভালো আছে। মুসলমানি দিচ্ছি আমরা, কিন্তু নিজে কিছুই টের পায় নাই। এখন বলতেছে যে আসলে টের পাইনি। তখন একটু কেমন কেমন জানি করছিল, কিন্তু আমরা এখন তার মুখ থেকেই শুনলাম যে আলহামদুলিল্লাহ কোনো ব্যথা পায় নাই, বেদনা পায় নাই।
কামড় দিছিল।
এই জন্য আপনাদের আদরের বাচ্চাকে যদি নিরাপদ এবং সুস্থ ব্যথাহীন খাতনা করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। As Sunnah hijama and খাতনা সেন্টার, আমরা সারা দেশে হোম সার্ভিস দিয়ে থাকি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।